আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। দেখাবো হচ্ছে থ্রি পিস এগুলো। হ্যাঁ আচ্ছা, থ্রি পিস কালেকশন।
হ্যাঁ, এটা থ্রি
এগুলোর মধ্যে কিন্তু প্রতিটা প্রিন্ট আবারও চলে আসছে। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আমি ভিডিওর শুরুতে ফার্স্ট হচ্ছে আমাদের একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই। যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের অ্যাড্রেসটা স্ক্রিনশট রাখবেন, অ্যাড্রেসটাও স্ক্রিনশট রাখবেন। হ্যাঁ, এটা হচ্ছে কামিজ আর কি, হ্যাঁ জামাটা এটা কিন্তু রেডি করাই থাকবে, মানে স্টিচ।
এটা বডি বডিটা ফ্রি সাইজ থাকবে, চুয়াল্লিশ পর্যন্ত, বিয়াল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ আচ্ছা, বডিটা ফ্রি সাইজ থাকবে। এটা কিন্তু আপনার হচ্ছে অফ হোয়াইটের মধ্যে কিন্তু খুবই সুন্দর প্রিন্ট দেখতেই পাচ্ছেন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
সামনে সাথে প্যান্ট আছে,
এটা জামার লংটা থাকবে কত?
চল্লিশ বিয়াল্লিশ এরকম থাকবে।
আচ্ছা, আর এটা কিন্তু হচ্ছে প্যান্ট থাকবে।
আর বডিটা ফ্রি, মানে একটা সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু এরকম জরি ওয়ার্ক করা থাকবে। আর চারপাশে কিন্তু এরকম হচ্ছে ফুল মানে ইয়ে ফ্লোরা মানে ইয়ে প্রিন্ট করা থাকবে আর কি।
ওটার মধ্যে একটা কাজ
আচ্ছা, প্রথম হচ্ছে মানে এটা হচ্ছে আপনার অফ হোয়াইট আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে সেম প্রিন্টের মধ্যে থাকবে, কিন্তু শুধু কালার হচ্ছে দুইটা চেঞ্জ, এটা অফ হোয়াইট আর ব্ল্যাক।
পিছন ব্যাক পার্ট
হ্যাঁ, এটা হচ্ছে যে প্যান্টটা এরকম থাকবে। যে যেটা নেবেন ওটা কিন্তু হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা যে যেখানে নিতে চান আপনারা নিতে পারবেন, সমস্যা নেই।
ওনাটা অনেক বড়।
হ্যাঁ, ওনাটা কিন্তু অনেক বড় থাকবে। এই যে একটা দেখেন, এটা কিন্তু রেডি করাই থাকবে। হুম, আর কাপড় এটা হচ্ছে, কাপড়টা হচ্ছে মানে ফেব্রিক্সটা কি থাকবে নামটা?
এটা এটা কিছুটা দুবাই চেরির মতো কাপড় আর কি, জর্জেট কাপড়ের মতো, তবে সফট, খুবই আরামদায়ক।
আচ্ছা আচ্ছা, হুম হুম সফট থাকবে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কারণ জরি ওয়ার্ক করা থাকবে এটার জন্য আর কি অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর একটা গ্লেজ দেয়, গ্লেজে শাইনিং।
এটা এর আগে আমাদের প্রাইস ছিল এগারোশো পঞ্চাশ টাকা ছিল, হ্যাঁ, তা এখন আমরা এটা বিশাল ডিসকাউন্টে দেবো মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হুম,
এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আল্লাহ, মানে থ্রি পিস, মানে এটা কি ভাবতে পারেন যে এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস।
হ্যাঁ, কারণ সুবর্ণ সুযোগ। আর এই ভিডিওর ভিডিওর পরে আবার কিন্তু আবার রেগুলার প্রাইস হয়ে যাবে। এটা এটা কিন্তু একটা অফার থাকবে, শুধু ভিডিও ড্রেসগুলো থাকবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অফারে দেওয়া হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ টাকায় সেল করা হয়, শুধুমাত্র এই ভিডিওটার জন্য কিন্তু অফারটা দেওয়া হচ্ছে।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমরা একটা অফার দিতেছি কন্টিনিউ।
নেক্সট যদি আপনার হচ্ছে এই হ্যাঁ আপনার থ্রি পিসের কিন্তু হচ্ছে ভিডিও যদি আসে তাহলে কিন্তু আগের প্রাইস হয়ে যাবে।
নতুন কালার আসে তাহলে আবার আগের রেট হয়ে যাবে।
তো যারা হচ্ছে নিবেন, অফারটা হচ্ছে মিস করতে চাচ্ছেন না, তারা কিন্তু অবশ্যই দূরত্ব অর্ডারটা কনফার্ম করবেন। দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুবই বড়।
একটু ফাস্ট, এটি শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না, নতুন কালার
হ্যাঁ, ওড়নাটা অনেক বড়, খুবই সুন্দর ওড়নাটা, কারণ হচ্ছে গ্লেজই দিচ্ছে তো, এটা হচ্ছে পরলে আরো বেশি ভালো লাগবে এই ড্রেসগুলা। দেখতেই পাচ্ছেন অনেকগুলা কিন্তু প্রিন্ট রয়েছে। যে যেটা নেবেন একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। আর এই অফারটা কিন্তু পাবেন না, নেক্সটে যদি এই ড্রেসের ভিডিও আসে তাহলে আগের প্রাইজে মানে হবে যে এগারোশো পঞ্চাশ টাকা, আর এখন তো অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
রেগুলার প্রাইস চলে আসবে। এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা একটা মানে আমাদের লস প্রজেক্টে দিচ্ছি আর কি।
ভিউয়ার্স, একদমই হচ্ছে লেট করবেন না, একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন ফ্রি সাইজ থাকবে তো,
হুম,
এই যে প্যান্ট, ওড়না দেখেন যেমন হচ্ছে লম্বা এমন হচ্ছে চওড়া আর কি। আচ্ছা, অনেক বড়। এই যে একটা ব্ল্যাকের মধ্যে প্রিন্ট দেখতে পাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই থ্রি পিস কালেকশন গুলা। আসলে খুবই কমের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাগুলা কত পরিমাণ সুন্দর। যে যেটা নেবেন ভিউয়ার্স একটু দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। আমাদের হচ্ছে যারা হচ্ছে আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন Fashion Mela B D, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, লিফটের পাশে আশি নাম্বার দোকানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।